বন্ধুরা, আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, আজ রবিবার TET পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবছর প্রায় তিন লক্ষর বেশি পরীক্ষার্থী এবছর TET পরীক্ষা দিচ্ছে। আর আজকে TET পরীক্ষা হিসেবে পুলিশের পক্ষ থেকেও বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পরীক্ষার্থীরা যাতে করে কোনো প্রকার মোবাইল ফোন, ঘড়ি, ব্লুটুথ ডিভাইস নিয়ে না প্রবেশ করতে পারে সে ধরনের ব্যবস্থা নিচ্ছে। তো আমি এই মুহূর্তে রয়েছি হাওড়ার একটি পরীক্ষা কেন্দ্রের সামনে। এটা হচ্ছে বালটিকুরি মুক্তারাম দে স্কুল। এখানেই এবারে TET পরীক্ষার সিট পড়েছে। তো এখন ঘড়ি কাঁটা প্রায় এগারোটা পনেরো বাজতে চললো। তো দেখা যাচ্ছে বহু পরীক্ষার্থী যারা এসেছেন নির্দিষ্ট সময় মেপে। এবারে নিয়ম আছে যে এগারোটার পর আর পরীক্ষার্থীদের ঢুকতে দেওয়া হবে না, এমন একটা নিয়ম পর্ষদ থেকে বলা হয়েছে। তো সেই মতন যারা এখন প্রায় এগারোটা পনেরো বাজে, ইতিমধ্যে সব পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছে এবং যারা এখনও পরীক্ষা কেন্দ্রে আসতে পারেনি, হয়তো কোনোভাবে সমস্যা পড়ছেন, তারা হয়তো আসছেন। তো দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছন দিকে ওই যে নীল সাদা বিল্ডিং, ওটাই হচ্ছে বালটিকুরি মুক্তারাম দে হাই স্কুল। এই হাই স্কুলেই এবছর কিন্তু পরীক্ষার সিট পড়েছে। বিশেষ করে আমতা কেন্দ্র, আমতা শহর লাগোয়া যে সমস্ত বা গ্রামীণ এলাকার যে সমস্ত পরীক্ষার্থী আছে তাদের মধ্যে একটা বড় অংশে সিট পড়েছে এই স্কুলটাতে। এবং এখনো পর্যন্ত যে জানা যাচ্ছে সমস্ত পরীক্ষার্থী কিন্তু মোটামুটি প্রবেশ করেছে, এসে গেছে প্রশ্নপত্র। তো আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে পরীক্ষা, TET পরীক্ষা। এবছর কিন্তু বেশ বলা চলে অর্ধেক পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ গতবারে যে ছ লক্ষের বেশি পরীক্ষার্থী TET পরীক্ষা দিয়েছিল, এবছর কিন্তু সেই সংখ্যাটাই এসে পৌঁছে তিন লাখ, তিন লাখে। অর্থাৎ TET পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু এবারে কম, ফলে একটু পাস করার সম্ভাবনা বহু পরীক্ষার্থীর আছে এবং সুযোগটা এবারে বেশি পাবে এমনটাই জানা যাচ্ছে। তো এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীরা ঢুকে গেছে, আর পরীক্ষার্থীর সঙ্গে যারা এসেছেন তারাও দেখতে পাচ্ছেন সব বাইরে ঘোরাঘুরি করছে, যেটা হয় সচরাচর। এই হচ্ছে পরীক্ষা কেন্দ্র, আর এই পরীক্ষা কেন্দ্রের বাইরেই এখন ভিড়। এটা হচ্ছে বালটিকুরি মুক্তারাম দে হাই স্কুল। এখানে এবারে মাধ্যমিক TET পরীক্ষা, মাফ করবেন, TET পরীক্ষার সিট পড়েছে। আজ চব্বিশ তারিখ, বহু প্রতীক্ষিত TET পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যেটা দশ তারিখ হওয়ার কথা ছিল, পিছিয়ে আজকে চব্বিশ তারিখ, এবং এই চব্বিশ তারিখেই TET পরীক্ষা হচ্ছে। এবছর এই পরীক্ষা ঘিরে কিন্তু পর্ষদের পক্ষ থেকে এক গুচ্ছ ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই মতন পরীক্ষা কেন্দ্রের বাইরে বহু পরীক্ষার্থী আছেন যারা পরীক্ষা কেন্দ্রের বাইরে এসে তাদের ব্যাগপত্র রেখে গেছেন। সেই সঙ্গে mobile phone, Bluetooth device, wrist watch এই ধরনের সামগ্রী নিয়ে কিন্তু এবারে সেন্টার অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারছে না পরীক্ষার্থীরা। এছাড়াও যারা হয়তো একা এসেছেন, হয়তো এই সমস্ত লাগেজ নিয়ে এসেছেন, তাদের জন্য একটা কাউন্টার করা যায়, সেখানে সেই সমস্ত লাগেজ রেখে তারা কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারে। এই ধরনের ব্যবস্থা পর্ষদের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে প্রশ্ন এসে গেছে, আর কয়েক মুহূর্ত পরেই হয়তো বারোটা থেকে শুরু হয়ে যায় পরীক্ষা। সেই মতন আপনাদেরকে আমি কল্যাণের দিকে দেখানোর চেষ্টা করছি আমতা টোয়েন্টি ফোর সেভেনের মধ্য দিয়ে আজ TET পরীক্ষার সমস্তটা। তিন লক্ষর বেশি পরীক্ষার্থী এবছর TET দিচ্ছে। আর এই TET পরীক্ষা ঘিরে কিন্তু পর্ষদের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আর পরীক্ষা কেন্দ্রে রয়েছে সাদা পোশাকের পুলিশ, সেই সঙ্গে খাঁকি পুলিশও রয়েছে। অর্থাৎ পুলিশ প্রশাসনের কিন্তু নজরদারি বেশ কঠিন এবং কোনোভাবেই পরীক্ষার্থীরা কিন্তু মোবাইল ফোন এবং ব্লু ডিভাইস নিয়ে যাতে না প্রবেশ করতে পারে সেই ধরনের চেকিং চলছে। এবং পুরুষ এবং মহিলা দুটি কাউন্টার করেছে, সেখান দিয়ে চেকিং করে পরীক্ষার্থীদের ঢোকানো হয়। যেটা নিয়ম এগারোটা পর্যন্তই পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়েছে, তারপর গেট বন্ধ করে দেওয়ার নিয়ম, সেই নিয়ম মেনেই চলছে কাজ। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, কারণ দেখুন এই হচ্ছে পরীক্ষা কেন্দ্র, আর পরীক্ষা কেন্দ্রের বাইরে দেখতে পাচ্ছেন যে সমস্ত পরিবারবর্গ যারা আসেন এসেছেন, যারা গার্জেন এসেছেন তারা বাইরেটাই রয়েছে। আর এই হচ্ছে সেই স্কুল। বিষয়টা হচ্ছে বহু দূর দূরান্ত থেকে মানুষজন সকাল দশটার মধ্যেই মোটামুটি সব চলে এসেছে সেন্টারে। আর আমি রয়েছি কল্যাণ অধিকারী আপনাদেরকে দেখানোর জন্য সমস্তটা। TET পরীক্ষা চলছে এবং TET পরীক্ষার কিন্তু এবারে প্রচুর কড়াকড়ি নিয়ম করা হয়েছে। যে সমস্ত নিয়ম সেই নিয়ম মেনেই পরীক্ষা কেন্দ্রের বাইরে এখনো পর্যন্ত যারা এসেছেন পরীক্ষা দিতে মোটামুটি ঢুকে গেছেন, আর যারা আসেনি এখনো বা আসছেন তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে সমস্ত ব্যবস্থাগুলো গ্রহণ করা হচ্ছে। তো আশা করি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমতা দাসনগর রোড বলে এটা পরিচিত। এটা হচ্ছে একদম দেখতে পাচ্ছেন এই স্কুলে পরীক্ষা কেন্দ্রের বাইরে কিন্তু প্রচুর পুলিশ প্রশাসন রয়েছে। আর আমরা যারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সমস্তটা, যে এইভাবে এই যে পরীক্ষা TET পরীক্ষা যাতে করে কোনোভাবেই প্রশ্নপত্র বেরিয়ে না যায় এবং প্রশ্নপত্রের আড়ালে কোনো প্রকার অপরাধমূলক কাজকর্ম যাতে না করতে পারে কোনোভাবেই, সেই বাবদেও প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয়েছে। পর্ষদের যে নিয়ম সেই নিয়ম কিন্তু অক্ষরে অক্ষরে পালন করছে প্রশাসন। দেখতে পাচ্ছেন একদম রাস্তার গায়ে স্কুল, বড় স্কুল, এবং এখানে আমতা সহ বিভিন্ন এলাকা, গ্রামীণ এলাকা যে সমস্ত পড়ুয়া রয়েছে তাদের কিন্তু সিট এখানে পড়েছে। এর পাশাপাশি আর বেশ কিছু কেন্দ্র থেকেও, এলাকা থেকেও মানুষজন এসে পরীক্ষার্থী এসেছেন পরীক্ষা দিতে। এইটা হচ্ছে আমতা দাসনগর রোড, যেটা হচ্ছে ডোমজুড় হয়ে সলপ হয়ে সোজা চলে যায়। এই রুটের ধারেই হচ্ছে স্কুল, বাল্টিকুড়ি মুক্তারাম_দে_হাইস্কুল। এই হাই স্কুলেই কিন্তু এবারে সিট পড়েছে প্রাইমারি টেটের। আজ চব্বিশে ডিসেম্বর TET পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সে বহু প্রতীক্ষিত TET দিতে এখানে কিন্তু সিট পড়েছে। আর সেই মতন পর্ষদের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন নিয়ে এসে দিয়ে দেওয়া হয়েছে স্কুল কর্তৃপক্ষের কাছে, এবং সেখানে যাতে করে নির্ভেজাল পরীক্ষা হয় সেই মতনভাবে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুলিশের কঠোর নজরদারি, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না করে সেভাবে ভাবে অফিসাররা ঘোরাঘুরি করছেন। একই সঙ্গে আপনাদেরকে দেখানো যেটা বলছি যে কোনোভাবেই কিন্তু এবারে যেটা হয় মোবাইল বা ব্লুটুথ ডিভাইস নিয়ে প্রবেশ করা যেটা নিষিদ্ধ, সেই ধরনের সমস্ত রকম কঠোর ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে। তো এই হচ্ছে দেখতেই পাচ্ছেন স্কুল, এই স্কুলের পাশেই আমি রয়েছি। আর এ হচ্ছে আমতা দাসনগর রুট যেটা বলা চলে, এইটা এই রুটের গালে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর TET পরীক্ষার সংস্থাটা বাইরে উকিঝুঁকি মারছে, গার্জেনরা যা তাদের যেটা কাজ তা যা চিন্তা ভাবনা করেন যে হয়তো আমরা থাকলে হয়তো সাপোর্ট পাবে পরীক্ষার্থী, কিন্তু এখানে যেভাবে গার্ড দেওয়া হচ্ছে তাতে করে এই এই ধরনের গার্জেনরা এখানে দাঁড়িয়ে থাকা মানে বেকার ছাড়া কিছুই নয়। তো আপনাদেরকে যেটা বলছিলাম, দেখুন সমস্ত গার্জেনদের সরিয়ে দেওয়া হচ্ছে ওখান থেকে, যাতে করে এইভাবে এই এলাকায় না দাঁড়িয়ে থাকে এরা গার্জেনরা। এবং পর্ষদের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে সকল অভিভাবকদের বের করে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে যেটা বলা চলে, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো আপনাদের দেখাচ্ছি, আমি এই মুহূর্তে রয়েছি বাল্টিগুড়ি মুক্তারাম_দে হাই স্কুলে, যেটা বাল্টিগুড়ি এলাকায় পড়ে। সেই বাল্টিগুড়ি এলাকায় স্কুলেই এখন পড়ছে, প্রাথমিকের TET পরীক্ষা সিট পড়েছে, সেখানেই পরীক্ষা চলছে। পরীক্ষা শুরু আর কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যে যেটা পর্ষদের নিয়ম, সেই নিয়ম মেনে বেলা এগারোটার মধ্যে সমস্ত পরীক্ষার্থী কিন্তু প্রবেশ করে গেছে। এরপর যদি কোনো পরীক্ষার্থী এসে থাকে সেক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা নিশ্চয়ই যদি দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। সেই সঙ্গে জানাবো যে পর্ষদের পক্ষ থেকে যে সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, ঘড়ি, মোবাইল, রিস্ট, ব্লুটুথ ডিভাইস সমস্ত কিন্তু বাইরে রেখে তবেই ব্যাগ রেখে তবে প্রবেশ করতে পারছেন পরীক্ষার্থীরা। এই হচ্ছে বাল্টিগুড়ি মুক্তারাম_দে হাইস্কুল, এখানেই কিন্তু এবারে পরীক্ষা সিট পড়ে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের কঠোর নজরদারি, আর এখানেই চলছে পরীক্ষা। তো দেখতে থাকুন Amta twenty four seven, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজ TET পরীক্ষার সকালটা ঠিক কীরকম রয়েছে পরীক্ষা কেন্দ্রের সামনে। তো আপনারা আশা করি দেখলেন বিষয়টা এবং বোঝার চেষ্টা করলেন যে ঠিক কীভাবে পরীক্ষা কেন্দ্রের বাইরে এবং পরীক্ষা কেন্দ্রের মধ্যে যে সমস্ত চেকিং চলছে এবার সেটা কতটা কঠোর হয়। দেখতে থাকুন Amta twenty four seven, আর আমি কল্যাণ অধিকারী।